২৩০টি পদে আর্টস বাংলাদেশ এনজিওতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চাকরি প্রার্থী ভাই বোনেরা যারা ভিডিওটি প্লে করেই ফেলেছেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। আজকে আপনাদের জন্য খুবই ভালো একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বিস্তারিত দেখতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, welcome to daily job news and preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি এনজিওর জব সার্কুলার নিয়ে। তো জব সার্কুলারটি হচ্ছে arts Bangladesh NGO job circular 2025। এখানে টোটাল পোস্ট ক্যাটাগরি হচ্ছে দুটি এবং টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 230টি। তো এখনই আমরা বিস্তারিত জেনে নেব। তো তার আগে ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের ভিডিও আপনারা কোন জায়গা থেকে কে কে কোন জায়গা থেকে দেখেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের ভাই বোন বন্ধু আত্মীয় স্বজন যারা চাকরি প্রার্থী এবং পরীক্ষার্থী আছে বা শিক্ষার্থী যারা আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, হয়তোবা আপনার একটি শেয়ারের মাধ্যমে তাদের একটি চাকরির পথ সুগম হতে পারে। তো চলুন আমি আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো তার আগে অবশ্যই daily job news and preparation YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি চলে যাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো দেখুন আমি চলে আসলাম নিয়োগ বিজ্ঞপ্তিতে। এটা হচ্ছে একটি এনজিওর চাকরি। তো আর্টস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি 0281403211004005 নং সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ের বেসরকারি সংস্থা আর্টস বাংলাদেশ কর্তৃক পরিচালিত ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলার জন্য লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে আপনারা আবার একটু লক্ষ্য করে দেখুন, এখানে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলার জন্য লোক নিয়োগ দেওয়া হবে। এখানে এই জেলাগুলোতে কিন্তু আসলে এই জেলাগুলোতে আপনাদের পোস্টিং হবে যাদের চাকরি হবে। তো যাই হোক, এখানে প্রথমে আছে পদের নাম এবং তারপর আছে শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বেতন স্কেল এবং বয়স। এক নম্বরে আছে শাখা ব্যবস্থাপক, শূন্য পদের সংখ্যা 30টি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কমপক্ষে দ্বিতীয় বিভাগ স্নাতক বা স্নাতকোত্তর, অভিজ্ঞতা মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে 5 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই এক নম্বর পদের জন্য আপনাদের কিন্তু আবেদন করতে হলে এখানে আপনাদের মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে ব্যবস্থাপক পদের। এবং এখানে বেতন স্কেল রয়েছে দেখুন 38,500 টাকা। এটা হয়তো বা শিক্ষানবিশকালে এবং শিক্ষানবিশকাল শেষে আপনার বেতন হবে স্থায়ীকরণের পরে 44,300 এবং সর্বোচ্চ বয়স এখানে অনূর্ধ্ব 40 বছর। তো এখানে আপনার বয়স কিন্তু অনূর্ধ্ব 40 বছর হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরে আছে ক্রেডিট অফিসার, শূন্য পদের সংখ্যা 200টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর, অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে যারা রানিং পড়াশোনা করতেছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। এখানে শিক্ষানবিশকালের বেতন হবে 28,450 টাকা থেকে 29,400 টাকা। তো যাই হোক, এখানে সর্বনিম্ন বয়স, সরি, সর্বোচ্চ বয়স হচ্ছে অনূর্ধ্ব 32 বছর, সরি, অনূর্ধ্ব 33 বছর। তো এখানে আপনার বয়স যদি 33 বছর না হয়ে থাকে এবং আপনার যদি শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হয় ন্যূনতম, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে চাকরি করলে কিন্তু খুবই ফ্যাসিলিটি আছে কিছু। এখানে চাকরি করলে আপনার যে সুযোগ সুবিধাগুলো প্রদান করা হবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো তার আগে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ আপনাদের একটা লাইক আমাদের ভিডিও তৈরি করার অনেক মোটিভেশন দেয়। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদের অনেক অনুপ্রেরণা যোগায় নতুন করে ভিডিও তৈরি করার জন্য। তাই অবশ্যই ভিডিওতে আপনার যদি কোনো হেল্প নাও হয়ে থাকে তাহলে অবশ্যই ভাই আপনার কাছে হাত জোর করে অনুরোধ থাকবে যে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনি যদি এই ভিডিওগুলো শেয়ার করেন তাহলে আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, চাকরি প্রার্থী যারা আছে, যারা বেকার রয়েছে ঘুরে বেড়াচ্ছে, তাদের সামনে যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পড়ে তারা হয়তো এখানে আবেদন করতে পারে এবং এখানে আবেদন করলে যদি তার চাকরিটা হয়ে যায় তাহলে কিন্তু সে আর বেকার থাকলো না। তো আপনার কারণে যদি একটা বেকার ছেলে একটা চাকরি পায় তাহলে কিন্তু অনেক বড় ভাগ্যের ব্যাপার বা অনেক বড় ভালো কাজ করে ফেললেন আপনি একটা। তো দেখুন, এখানে আবেদন করার জন্য কিছু শর্তাবলী এবং সুবিধাদি রয়েছে, সেগুলো একটু দেখে নেওয়া যাক। শর্তাবলী, সুবিধাদি হিসেবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা, সকল স্টাফগণের সন্তানদের বাৎসরিক শিক্ষাবৃত্তি, প্রণোদনা, ভ্রমণ এবং স্বল্প খরচে একক আবাসিক সুবিধা দেওয়া হবে। আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদপত্রের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি, টেলিফোন মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী 31/12/2025 তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি বা ডাক কুরিয়ারের মাধ্যমে আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য, পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না।
পরীক্ষার ফি বাবদ সকল পদের প্রার্থীদের 100 টাকা করে আর্টস বাংলাদেশ সোনালী ব্যাংক লিমিটেড কর্পোরেট শাখা যশোর, হিসাব নং 231503600136 তে অনলাইনে জমা দিতে হবে। রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। তো ভিউয়ার্স, এখানে অবশ্যই আপনাদের আবেদন করতে হবে ডাক অথবা কুরিয়ারের মাধ্যমে, এবং সেটা অবশ্যই 31 তারিখ অর্থাৎ চলতি মাসে ডিসেম্বর মাসের 31 তারিখের আগে আপনাদের আবেদনটি করতে হবে। এবং আবেদন ফি বাবদ সোনালী ব্যাংক লিমিটেডের কর্পোরেট শাখা যশোর, হিসাব নং হচ্ছে, এই হিসাব নম্বরটা আপনারা একটু তুলে নিতে পারেন, 231503600136 3। এই নাম্বারে কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে সোনালী ব্যাংকে যে। এবং আপনারা যে পেমেন্টটা করবেন এই পেমেন্টটার রসিদ অবশ্যই আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদন ও যোগাযোগ ঠিকানা: নির্বাহী পরিচালক আর্টস বাংলাদেশ, আর্টস বাংলাদেশ ভবন, বাড়ি নং 230, কিসমত নওপাড়া, উপশহর, যশোর 7400। ফোন নম্বর 0247777760330। তো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওর মানে নিয়োগ বিজ্ঞপ্তির A to Z clearly বোঝাতে সক্ষম হয়েছি। যদি আপনাদের কারো বুঝতে সমস্যা হয় বা কোনো অস্পষ্টতা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি আপনাদের একটুও কাজে দেয় তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন বন্ধু আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও পেতে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা এবং সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।